और कैसे हैं? There has been a big misunderstanding from both sides. Same. Thank you, thank you.
ऐसा बोलना चाहिए।
Yadav जी को Happy Republic Day.
This one is for you.
Thank you.
Loknath sir, this one is for you. We can also have one picture.
Okay.
Sir, combined हो जाएगा। Okay, thank you. Sweet gesture. कुछ नहीं होता सर, आइए उस तरफ।
ठीक है सर।
हमारा तो है नहीं, आपका जरूर है आने का।
अभी कस्टम का प्रोग्राम भी है अभी। अच्छा। अंतर्राष्ट्रीय भन्सार दिवस। अंतर्राष्ट्रीय भन्सार दिवस उधर भी होगा।
हाँ, वहाँ पे हो गया है।
अभी 11 बजे तक प्रोग्राम है। हमारे chief district officer भी आ रहे हैं।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।